আপনি ইনস্টাগ্রামের অপরিচিত ব্যক্তির অডিও কল এবং ভিডিও কল থেকে যদি বিরক্ত হয়ে যান, অর্থাৎ আপনাকে কেউ যদি বারবার অডিও কল বা ভিডিও কল করে আপনি বারণ করা সত্ত্বেও, ধরুন আপনি বাড়িতে এমন কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, হঠাৎ করে আপনার ফোনে কেন অপরিচিত ব্যক্তির ইনস্টাগ্রাম থেকে ভিডিও কল চলে আসলো, এতে অবশ্যই আপনার একটা বড় প্রবলেমের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এইটা আপনি পুরোপুরি বন্ধ করতে পারবেন। এর জন্য আপনি যদি ইনস্টাগ্রামের একটা সেটিংস অন করে দেন, এরপর থেকে কিন্তু আপনাকে কেউ আর অডিও কল বা ভিডিও কল করতে পারবেন না। কিভাবে করবেন চলুন দেখে নিন। তার আগে আমাকে ফলো করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। এর জন্য আপনি আপনার ফোন ইনস্টাগ্রামটা ওপেন করার পর নিচে যে প্রোফাইল আইকনটা আছে সেখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখুন ওপরে তিনটে লাইনে চলে যাবেন ডান দিকে। এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে দেখুন এখানে একটা অপশান দেখতে পারবেন নোটিফিকেশান, এই অপশানটাতে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে আসলে একটা অপশান দেখতে পারবেন কলস, এই অপশানটাতে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে লেখা আছে ভিডিও চ্যাটস, এটাতে অফ যে অপশানটা আছে এটাতে টিক করে এটাকে টার্ন অফ করে দেবেন। এরপর থেকে কেউ আপনাকে ইনস্টাগ্রামে ভিডিও কল বা অডিও কল করলে আপনার কাছে কোনো নোটিফিকেশানই আসবে না, অর্থাৎ আপনি কোনো জানতেই পারবেন না যে কেউ আপনাকে ইনস্টাগ্রামে অডিও কল বা ভিডিও কল করেছে। এটা আমার একটা দিদিভাই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করে বলেছিল যে এ সম্পর্কে একটা ভিডিও বানাতে।